ইতিহাসের একজন বিশাল অংশ জুড়ে আছে মুকুট রাজা, যাকে বলা হয় সংক্ষিপ্তভাবে চম্পাবতী, যে আছে গাজী কালু চম্পাবতী। এই চম্পাবতীর পিতা হচ্ছে মুকুট রাজা।
মুকুট রাজা।
অর্থাৎ চম্পাবতী ছিল রাজকন্যা, মুকুট রাজা।
রাজকন্যা।
আর সেই মুকুট রাজার যে বাসস্থান ছিল রাজপ্রাসাদ, সেটা ছিল এখানে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল আন্তরিক ভালোবাসা। প্রিয় দর্শক, আমি আজকে আছি বলরামনগর, লক্ষ্মীগুন্ডু, সাবদালপুর ইউনিয়ন, কোটচাঁদপুর থানা, ঝিনাইদহ জেলা। এই ঝিনাইদহ জেলার যে বলরামনগর গ্রাম, জয়দার বাউরের পাশে আমার পেছনে দেখতে পাচ্ছেন একটা তমাল গাছ। এই তমাল গাছটার বয়স হচ্ছে ৭০০ বছর। ৭০০ বছর এই তমাল গাছটার বয়স। প্রিয় দর্শক শ্রোতা, এই তমাল গাছ, মুকুট রাজা এবং চম্পাবতী আনুষঙ্গিক এই বিষয় নিয়ে আমরা কথা বলবো যিনি চুয়াডাঙ্গা পরিবারের কর্ণধার মোহাম্মদ আরিফ হাসান। ইতিহাস নিয়ে আমাদের এই এলাকার ইতিহাস বা উনি ইতিহাসের গভীর থেকে গভীরতম জায়গা খুঁজে বেড়াচ্ছেন, প্রতিনিয়ত সংগ্রাম করে বেড়াচ্ছেন ইতিহাস নিয়ে। সেই ইতিহাসবিদ বললেই চলে এক কথায়। ওনার সাথে আমরা কথা বলবো বিস্তারিত, আপনারা আমার সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, এই যে তমাল গাছ এবং এই যে মুকুট রাজা, এই বিস্তারিত মানে ইতিহাস সম্পর্কে আপনার কাছে আমি জানতে চাচ্ছি।
আচ্ছা, এই তমাল গাছটা যে দেখছেন, এটা স্থানীয়দের ভাষ্যমতে এটার বয়স কমসে কম ৫ থেকে ৭০০ বছর হতে পারে। লোক ইতিহাস এবং যে ইতিহাসগুলো আসলে লেখা হয় না, সেটা লোকমুখে যে ইতিহাস প্রচলিত হয় সেটাকে বলা হয় লোক ইতিহাস।
লোক ইতিহাস।
কিন্তু আমরা গাজী কালু চম্পাবতী বা বারো বাজারের যে ইতিহাস আছে সেই ইতিহাস যদি পর্যালোচনা করি, ইতিহাসের একজন বিশাল অংশ জুড়ে আছে মুকুট রাজা, যাকে বলা হয় সংক্ষিপ্তভাবে চম্পাবতী, যে আছে গাজী কালু চম্পাবতী। এই চম্পাবতীর পিতা হচ্ছে মুকুট রাজা।
মুকুট রাজা।
অর্থাৎ চম্পাবতী ছিল রাজকন্যা, মুকুট রাজা।
রাজকন্যা।
আর সেই মুকুট রাজার যে বাসস্থান ছিল রাজপ্রাসাদ, সেটা ছিল এখানে, এই পাশেই, এখন যেটা কলা বাগানে ভরি।
আমি আপনার কাছে একটা জানতে চাচ্ছি যে চম্পাবতী বা গাজী কালুর কথা বলছেন, আমরা যারা মানে বিভিন্ন নাটক বা বিভিন্ন থিয়েটার যে অনুষ্ঠান হয়ে থাকে, সেই চম্পাবতী গাজী কালু কি?
সেই গাজী কালু চম্পাবতী, যার মাজার আছে এই বারো বাজারে।
আচ্ছা আচ্ছা।
তো চম্পাবতীর পিতা মুকুট রাজা নিজ হাতে লাগিয়েছিলেন এই গাছটা, এরকম একটা লোককথা প্রচলিত আছে।
তো এখানে আপনি যদি একটু ঘুরে দেখেন দেখতে পাবেন এখনো সেই রাজপ্রাসাদের ধ্বংসাবশেষ আছে, ইট আছে, কিন্তু রাজপ্রাসাদ কিন্তু বিলীন হয়ে গেছে।
আচ্ছা,
আর এই গাছটা সেই সময় লাগিয়েছিল, আমরা লোক ইতিহাসে জানতে পারি যে গাজী কালু, ওরা তো মূলত আধ্যাত্মিক ঘরানার মানুষ ছিলেন। তারা এই যে এই সামনে যে জয়দিয়া বাওর, এই জয়দিয়ার বাওরের পাশে আছে দুবরাকুণ্ড গ্রাম, এখানে আসে।
জি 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 জি,
আসার পরে রাজার মেয়ে চম্পাবতী উনি গোসলে যেত। এখানে যে রাজপ্রাসাদ আছে সেই রাজপ্রাসাদ থেকে শুরু করে একদম জয়দিয়া বাওর পর্যন্ত একটা সিঁড়িবান্ধা ঘাট ছিল, যারা এখন মাটির নিচে বিলুপ্ত মতো, তবে নমুনা আছে।
সেটা কি এখনো আছে? তাহলে আপনি আমাকে একটু হেল্প করেন।
হ্যাঁ, দেখাবো। এখন ওই গোসল করা অবস্থায় যে কোনো কায়দায় ওই পাড় থেকে গাজী অথবা কালু এরা দুইজনই দেখে চম্পাবতীকে। তখন ও রূপে আসলে আকৃষ্ট হয়।
আকৃষ্ট হয়ে যায়,
তখন তারা ওই নদী পার হয়ে এখানে আসে এবং এই গাছের কাছে তারা প্রথম আশ্রয় বা আস্থানা গাড়ে। এখান থেকেই মূলত ওই মুকুট রাজার সাথে তাদের দ্বন্দ্বের সূত্রপাত হয়। পরবর্তীতে যুদ্ধ হয়। এখানে আবার লোককথা আছে বাঘ কুমিরেও যুদ্ধ হয়। তো এই যুদ্ধের ইতিহাসটা আছে, বাঘ কুমির এটা হয়তো অতিরঞ্জিত কোনো কিছু। তো এই গাছটা আসলে সেই সময়কার। আর এই গাছের বিষয় আমি এখানে আরো যারা স্থানীয় আছে তাদের সাথে কথা বলেছি, এই গাছটা কিন্তু শত শত বছর ধরে এইরকমই দেখছে। মানে এখন যারা বর্তমানে অনেক মুরব্বী হয়ে গেছে তারা এইভাবে দেখেছে, তাদের বাপ দাদারাও এইভাবে দেখেছে। এবং এই গাছকে ঘিরে স্থানীয়দের মধ্যে আরো বেশি মানে একটা কিংবদন্তি মতো আছে। এই গাছের যেমন ডাল কেউ ভাঙে না, এই গাছের কাছে মান্যত করে, বিভিন্নভাবে আছে।
মানে মান্যত করে,
তবে এই গাছটার বয়স কিন্তু, তমাল গাছ এমনিতেই খুব কম বাড়ে, আর তমাল গাছ বহু বছর ধরে বাঁচে। মানে এর আসলে যেমন আমরা আয়ুকাল বেশি, আমরা এর আগে দামোদরদাতে একটা তমাল গাছ দেখেছি, সেও এরকম 100-150 বছর বয়স, সেটা আরো ছোট।
আয়কাল বেশি
কিন্তু এই গাছটা যত বড় তাতে করে এই যে বয়সের একটা বিষয়, এটা কিন্তু আসলে খুব বেশি অবাস্তব নয়, এটাই
না? আপনিও বাস্তবে মনে করেন যে ৭০০ বছরই বয়স হতে পারে।
হতে পারে। আর আপনি যদি এইখান থেকে একটু যান, যে দেখবেন সেই ঘাটের নমুনা একটু আছে।
চলেন প্রিয় দর্শক, আমার সঙ্গেই থাকুন।
আমরা এখন যাব সেই রাজঘাটে, যেখানে আসলে চম্পাবতী গোসল করতো, অথবা যদি এইটা বলেন যে রাজ পরিবারের সবাই গোসল করতো, বা এখান থেকে নৌকা বা জাহাজে করে তারা অন্য জায়গায় যেত। কারণ জয়দেব বাওরটা এখন হয়তো শুকিয়ে গেছে।
এই রাস্তা ধরেই।
হ্যাঁ, এই রাস্তা ধরে এখন দেখেন এখানে ইট পাবেন আপনি। হ্যাঁ, ঠিক আছে, ইট। আর এই যত জায়গাটা দেখছেন না, এটা কিন্তু পুরাই রাজবাড়ির একটা অংশ।
আচ্ছা আচ্ছা
এখানে যারা বিনিময় সূত্রে পরবর্তীতে এখানে এসেছে তাদের সাথে আমি কথা বলেছি, পুরো রাজবাড়িটা তারা দেখেছে। এখানে হাতিশাল ছিল, ঘোড়াশাল ছিল, মানে যেখানে হাতি ঘোড়া টোড়া বেঁধে রাখতো সেই সময় আসলে নমুনা পাওয়া যেত বুক সমান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সেখানে তারা যেটা বলছে যে এই পুরো রাজবাড়িটাই ছিল 12 বিঘা জমির উপরে।
পুরো মানে ওই 12 বিঘা জমিতেই রাজার সমস্ত কার্যক্রম চলত।
হ্যাঁ হ্যাঁ, মানে আমরা যেখানে এটা যাচ্ছি এটা রাজবাড়িরই একটা অংশ এবং সামনেই জয়দেব বাওর।
প্রিয় দর্শক, আমাদের সঙ্গেই থাকুন। আমরা এখন বাওরে যাচ্ছি।
বাওর এখন তার ঘাটের কোনো নমুনা নেই, কারণ সংরক্ষণ করার অভাবে ওটা অনেক আগেই বিলুপ্ত হয়ে গেছে, আজ থেকে 20 বছর 30 বছর আগে।
আচ্ছা আচ্ছা,
20 বছর 30 বছর আগেও কিন্তু স্থানীয়রা সেই ঘাটের নমুনা দেখেছে।
তাহলে তো খুব একটা বেশি বছর না, 20 বছর 30 বছর যখন মানে 700 বছরের জিনিস,
না আপনি হ্যাঁ,
এটা 20-30 বছর আগ পর্যন্ত ছিল, তার মানে তো বিশাল ব্যাপার।
এটা হচ্ছে এখান থেকে সামনে যে একটু ঘাট, দেখুন যে ইতিহাস আছে যে রাজার মেয়ে কিন্তু গোসল করতে যাবে সে সময় বাইরের কারো দেখার মতো ক্ষমতা নেই, সাইড দিয়েও দেখতে পারবে না, ইয়েতেও দেখতে পারবে না।
না,
আর সবসময় তো প্রহরীরা পাহারায় থাকতো, তারপরে উঁচু প্রাচীর দেওয়া ছিল একদম ঘাট পর্যন্ত। দেখেন এখনো কিন্তু হালকা নমুনা আছে।
সেই নমুনা আছে, এটা মানে স্টেপস বাই স্টেপস, মানে সিঁড়ির ধাপ হয়ে যে নিচে গেছে,
হ্যাঁ, আপনি এখানে যদি খোঁড়েন ইট পাবেন।
ঢালুটাও সেরকমই তো।
হ্যাঁ, আর ওই সামনে ছিল সেই ঘাট, যে ধানের জমিটা দেখা যাচ্ছে না, ওই যে মানুষ আছে ওখানে।
হ্যাঁ জি জি জি,
এখনো যদি হয়তো 2-5 ফুট খোঁড়া যায় সেই ঘাটের নমুনা পাওয়া যাবে, কারণ 20 বছর খুব বেশি সময় নাই।
আচ্ছা আচ্ছা,
আর এই যে জয়দেব বাওর, এটা হচ্ছে ভৈরব নদীর সাথে কিন্তু এর কানেক্টেড।
জি, কানেকশন।
এখন এটা শুকিয়ে গেছে, এখন ধানের জমি, পানি নেই।
আচ্ছা আরিফ ভাই, আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে
আর ওই যে দুবরাকুণ্ড গ্রাম, এর পরে কিন্তু দুবরাকুণ্ড গ্রাম, অর্থাৎ
মানে গাজী কালুরা ওই গ্রামেই থাকতো, এসছিল।
ওই গ্রামে এসেছিল এবং ওই গ্রামে যে কোনো কায়দায় আসলে পীরদের তো একটা আধ্যাত্মিক শক্তি থাকে, ওরাও গোসল করতে এসেছিল, হয়তো চম্পাবতী এই বাওয়ারে গোসল করছিল, যে কোনো কায়দায় আসলে দেখে, দেখার পর চম্পাবতী অত্যাধিক মাত্রায় সুন্দরী ছিল, তো যাই হোক তার রূপে আকৃষ্ট হয়।
জি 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 জি, আচ্ছা আচ্ছা। আপনি আরেকটা কথা বলছিলেন যে এখানে সেই রাজবাড়ির ধ্বংসস্তূপ এখনো দেখা মিলে, সেটা কোন জায়গায় আসলে?
দেখা মিলে আমি এখন তাহলে ওই সাইডে যেতে হবে, এটা তো ঘাট।
আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আমরা সেই মুকুট রাজার যেটা বাসা ছিল, বাড়ি ছিল, সেই জায়গায় আমরা এসেছি। আপনারা দেখছেন সেই বাড়িটা এখন কলা গাছ বা বাগানে পরিণত হয়ে আছে। তো
আমি বলি মুকুট রাজার পুরো বাড়িটা ছিল 12 বিঘা জমির উপরে।
জি জি।
পরবর্তীতে যারা বিনিময় সূত্রে এই জমির মালিকানা পেয়েছিল তাদের কাছ থেকে শোনা যে জায়গাটা ছিল 12 বিঘা জমির উপরে একটা প্রাসাদ।